যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেয়ারগুলো আমাদের সামনে ফুটে উঠত শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যে যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোন শহীদ পরিবারকে খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনা ভালো থাকতে দিবে না সে সময় আহতদের সেই শাড়িগুলো আমাদের সামনে এসে বলতো আহত বন্ধুত্ব অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে সমাজে থাকতে হবে তখন আমরা আল্লাহর উপর ভরসা করতাম আল্লাহর উপর ভরসা করে আমরা বদর যুদ্ধের আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দিনগুলোকে স্মরণ করতাম বদর যুদ্ধ উপনীত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছিলেন হে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাফেররা বিজয় হয়ে যায় তাহলে তোমার দ্বীনকে প্রচার করার জন্য তোমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ তো অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়ে যেতাম আজকে সেই ত্যাগ সেই কোরবানি সেই রক্তের উপরে এদিনে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন সবিনে অনুরোধ করব আপনাদের কোন কথা কোনো কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিড বিনষ্ট হয় তাহলে আগামী দিন আপনাদের তো ছাত্র জনতা কাট করে তারপর আপনি এবং আজকে যারা রক্তের উপরে চেয়ার গুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সবির বলতে চাই এই রক্ত চেয়ার গুলো সাধারণ কোন কার্পেটের উপরে বসে নাই কোন ফ্লোরের উপরে বসে নাই শহীদদের রক্তের স্তূপের বসে আছেন আপনারা যারা বিচার করতে পারবেন না যদি অপরাধতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা আছে এখন সেই চেয়ার গুলো থেকে নেমে যান কিন্তু চেয়ার গুলোতে বসে প্যাসিভ পুনর্বাসন করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেক রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আপনার আজকের দিনটা আমাদের জন্য শেষ রাত যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এই নিয়ত করে বের হতাম আজকে দিনটা হয়তো বাসায় বের হওয়া আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল যারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছে এই শহীদের রক্তগুলোকে শহীদের চাও পাওয়াকে ফিল করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদের সহযোগিতা করব কিন্তু এর ভিন্ন কোন চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না এই পদমের প্যাসিভ ফ্যাসিলার যে পরিণতি ঘটিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে ইনশাআল্লাহ আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন যে আমার নিচে থাকতে শহীদের চাওয়া পাওয়া শহীদের যে স্পিরিট ইনশাল্লাহ সেটা বাংলার জন্য অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যা বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাল্লাহ